এমন একটা দেশ আছে যে দেশে নারী হোক বা পুরুষ যুবক বা বৃদ্ধ সবাই সমান সুযোগ পায় মেয়েদের ইমপ্রেস করার জন্য এদেশে উনিশশো নিরানব্বই সালে প্রাপ্ত বয়স্কদের বিনোদন ব্যবস্থা বৈধতা পায় এখানে নারীদের সংখ্যা বেশি এবং পুরুষরা সংখ্যায় কম এখানে উন্নত সব হাসপাতাল রয়েছে যেখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয় এখানে সেরা স্কুল ও বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে যেখানে শিশুরা সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা পায় এদেশে খোঁজ করেও আবর্জনা পাবেন না পা ব্যবস্থা ড্রেন নদ নদীর পরিচ্ছন্নতা হোক বা বর্ষাকালে রাস্তাঘাট সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন এটি পরিচ্ছন্ন দেশের তালিকায় অন্তর্ভুক্ত এবং এদেশে রাতেও সূর্য উঠে থাকে বন্ধুরা ডেনমার্কের কথা বলছি ডেনমার্ক খুবই সুখী দেশ এ দেশের চারপাশে দুটি মহাসাগর রয়েছে এদেশের ইতিহাস খুবই মজাদার ভাইকিংসের নাম নিশ্চয়ই শুনেছেন আটশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত ভাইকিংরা এখানে বাস করত তারা খুব সাহসী ছিল তারা তাদের বড় জাহাজে মাইলের পর মাইল যাতায়াত করত তারা এতই শক্তিশালী এবং সাহসী ছিল যে এক সময় তারা ইউরোপের অনেক অঞ্চল দখল করেছিল এখানকার মানুষদেরকে ড্যানিশ বলা হয় ডেনমার্কের মানুষ খুব বুদ্ধিমান বলেই মনে করা হয় এ কারণে সে দেশে একটি বা দুটি নয় তেরোটির মতো নোবেল পুরস্কার জয়ী রয়েছে এখানকার জনগণের ব্যয় খুবই কম কারণ এখানকার সরকার তার নাগরিকদের সম্পূর্ণ যত্ন নেয় এবং সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে শিশুদের শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে হওয়ায় এখানকার স্কুল ও বিশ্ববিদ্যালয়গুলো খুবই আধুনিক ও উন্নত এছাড়া কেউ অসুস্থ হয়ে পড়লেও টাকা খরচ করতে হয় না কারণ রোগীদের যাবতীয় খরচ সরকার বহন করে এখানকার লোকেরা তাদের পড়াশোনা ও ক্যারিয়ার নিয়ে খুব সিরিয়াস এবং এই কারণে এখানকার মহিলারা দেরিতে বিয়ে করেন ডেনমার্কে প্রায় বছরের বয়সী অবিবাহিত মহিলাদের দেখতে পাওয়া যায় এখানকার মহিলারা এতটাই দেরিতে বিয়ে করেন যে দুই সালে একজন আটানব্বই বছর বয়সী মহিলা এবং একশো বছরের একজন পুরুষ একে অপরকে বিয়ে করেছিলেন তবে এখানে নারীরা যে সম্পর্ক তৈরি করে না বা সম্পর্কে থাকে না তা মোটেও নয় সেসব করে কিন্তু বিয়ে করে অনেক দেরিতে এখানকার মানুষ পরিবেশ নিয়ে খুবই উদ্বিগ্ন এই কারণে এই লোকেরা যতটা সম্ভব কম যানবাহন ব্যবহার করে এবং সাইকেল চালানো পছন্দ করে উনিশশো সালে ডেনমার্কে প্রাপ্ত বয়স্কদের মনোরঞ্জন সেবা বৈধ করা হয়েছিল যার জন্য একজন মহিলার পক্ষে আঠারো বছর হতে হবে এদেশের ভবনগুলো অনেক সুন্দর ও রঙিন যা বহু কিলোমিটার দূর থেকেও দেখা যায় এখানকার লোকেরা সপ্তাহে মাত্র চৌত্রিশ ঘন্টা কাজ করে এবং বাকি সময় তাদের বন্ধু এবং পরিবারের সাথে কাটায় এদেশের একটি বিশেষ জিনিস হল রাতে সূর্যের আলো এদেশের সৈকতগুলি তাদের ঝকমকে বালি স্বচ্ছ নীল পানি এবং সুন্দর দৃশ্যের জন্য পরিচিত সাপ্তাহিক ছুটির দিনে লোকেরা এখানে মজা করতে আসে ডেনমার্ক শুধুমাত্র সুখী দেশ নয় এটি পর্যটকদের শীর্ষ পছন্দের গন্তব্যও প্রতি বছর প্রায় আশি থেকে নব্বই লাখ মানুষ এখানে বেড়াতে আসে এখানে একটি বিশেষ দ্বীপ রয়েছে যার নাম ফেরো আইল্যান্ড এই দ্বীপে আপনি একই দিনে তুষার রোদ ও বৃষ্টি দেখতে পাবেন এর মধ্য দিয়ে প্রবাহিত খাল সহ বিশাল তৃণভূমি এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে এই দ্বীপটি আঠারোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত প্রায় আঠারো হাজার মানুষ এই ফেরো দ্বীপপুঞ্জে বাস করে এখানকার মেয়েদের সৌন্দর্য দেখে পর্যটকেরা সেখানে যাওয়া থেকে নিজেকে আটকাতে পারে না